নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পিতৃপক্ষ ও দেবীপক্ষ কী। একে চন্দ্র এবং দুই পক্ষ, এ কথা আমরা সবাই জানি। চাঁদ একটি এবং এই চন্দ্রকলার হ্রাস ও বৃদ্ধির ফলে দুটি পক্ষ তৈরি হয়। এই পক্ষ দুটি হচ্ছে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। আরও স্পষ্ট করে বলতে গেলে চাঁদ এক কলায় হ্রাস পায়, আবার এক কলায় বৃদ্ধি পায়। এখানে কলা হচ্ছে চাঁদের 16টি ভাগের এক ভাগ, অর্থাৎ 16 কলা মিলে তৈরি হয় এক একটি পক্ষ। চাঁদ যে পক্ষে হ্রাস পায় সেটি হলো কৃষ্ণপক্ষ। এই পক্ষে চাঁদ ক্ষয় হতে থাকে এবং অমাবস্যায় সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে যে পক্ষে চাঁদ বৃদ্ধি পায় সেটি হলো শুক্লপক্ষ। এই পক্ষে চাঁদের আকার ধীরে ধীরে বড় হতে থাকে এবং পূর্ণিমায় পূর্ণচন্দ্রে পরিণত হয়। অন্যদিকে তিথি হচ্ছে চন্দ্রকলার হ্রাস বৃদ্ধি দ্বারা সীমাবদ্ধ কাল, যেমন প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, এভাবে পূর্ণিমা বা অমাবস্যা পর্যন্ত এই তিথি বিস্তৃত। এমনইভাবে বছরের 12 মাসে মোট 24টি পক্ষ রয়েছে। তার মধ্যে দুটি পক্ষ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এই পক্ষ দুটি হচ্ছে পিতৃপক্ষ ও দেবীপক্ষ। ভাদ্র পূর্ণিমার পরের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ বা অপরপক্ষ এবং এই পক্ষের অমাবস্যাকে বলা হয় মহালয়া। মহালয়ার পরের পক্ষকে বলা হয় দেবীপক্ষ। অর্থাৎ মহালয়া হচ্ছে পিতৃপক্ষ ও দেবীপক্ষ নামক পক্ষ দুটির মিলনক্ষণ। আজকে আমরা জানব কেন এই পক্ষ দুটির নাম এমন হলো, অন্যান্য পক্ষের থেকে কেন এই পক্ষ দুটির গুরুত্ব অত্যাধিক, কেন পিতৃপক্ষে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয় এবং কেনই বা দেবীপক্ষে মাতা সিংহ বাহিনীকে মর্তে আবাহন করা হয়। তো চলুন জেনে নিই পিতৃপক্ষ ও দেবীপক্ষ কী। মহাভারত অনুসারে জানা যায়, মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে শুধুমাত্র মণিমাণিক্য খেতে দেওয়া হতো।
কোনো প্রকার অন্ন বা জলের ব্যবস্থা ছিল না। কিন্তু মণিমাণিক্য যতই মূল্যবান হোক না কেন তা খাওয়ার উপযুক্ত নয়। তাই তিনি দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে দেব, আমার খাদ্য হিসেবে এসব মণিমাণিক্য দিয়ে উপহাস করার কারণ কি? দেবরাজ ইন্দ্র বললেন, উপহাস নয় কর্ণ, তুমি সারা জীবন এসব মণিমাণিক্য দান করেছ, কিন্তু পিতৃপুরুষের উদ্দেশ্যে কখনো জলও প্রদান করনি, তাই তোমার জন্যে এই ব্যবস্থা। কর্ণ বললেন, হে দেব, আপনি জানেন আমি আমার পালক পিতা মাতার গৃহে প্রতিপালিত হয়েছি। আমার প্রকৃত পূর্বপুরুষগণ কারা তা সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা ছিল না। যখন জানতে পারলাম পাণ্ডবগণের মাতা দেবী কুন্তী আমার নিজেরও মাতা, তখন আর আমার কিছুই করার ছিল না, কারণ তার পরপরই আমি আমার নিজের কনিষ্ঠ ভ্রাতার দ্বারা বীর গতি প্রাপ্ত হই। এমতাবস্থায় আমি কী বা করতে পারি? কর্ণের কথার যথার্থতা অনুধাবন করলেন দেবরাজ ইন্দ্র। তাই তিনি কর্ণকে 15 দিন তথা এক পক্ষকালের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন। এভাবে তার পাপ স্খলন হল এবং যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন, সেই পক্ষটি পরিচিত হল পিতৃপক্ষ নামে। অর্থাৎ পিতৃপক্ষ হল স্বর্গত পিতৃপুরুষের উদ্দেশ্যে পার্বণ শ্রাদ্ধ ও তর্পণাদির জন্য প্রশস্ত এক বিশেষ পক্ষ। সনাতন শাস্ত্র মতে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। এই পক্ষ পিতৃপক্ষ, শোলা শ্রাদ্ধ, কানাগাত, জিতিয়া, মহালয়া পক্ষ ও অপর পক্ষ নামেও পরিচিত। সনাতন সংস্কার মতে যেহেতু পিতৃপক্ষে প্রেতকর্ম তথা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেই হেতু এই পক্ষ শুভ কার্যের জন্য প্রশস্ত নয়। যখন কোনো ব্যক্তির মৃত্যু ঘটে তখন যমরাজ সেই সদ্য মৃত ব্যক্তির আত্মাকে পিতৃলোকে নিয়ে যান। এই পিতৃলোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পুরাণ বলছে, স্থান কাল পাত্রভেদে জীবিত ব্যক্তির পূর্বের 3 পুরুষ বা 7 পুরুষ বা 14 পুরুষ পর্যন্ত পিতৃলোকে বসবাস করেন বলে ধারণা করা হয়। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হয়ে যান।
এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান, অর্থাৎ তার আত্মার শান্তি কামনায় আর কোনো পুণ্যানুষ্ঠান করার প্রয়োজন পড়ে না। পিতৃলোকে বসবাসরত পিতৃপুরুষগণ পিতৃপক্ষের শুরুতেই পিতৃলোক পরিত্যাগ করে অন্ন জল গ্রহণ করার উদ্দেশ্যে তাদের উত্তর পুরুষদের গৃহে অবস্থান করেন। এ সময় তাদেরকে তৃপ্ত করার জন্য তিল, জল ইত্যাদি দান করা হয়ে থাকে এবং তাদের যাত্রাপথকে আলোকিত করার জন্য উল্কা দান করা হয়। শাস্ত্রমতে যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক হন তাকে তার পিতার মৃত্যুর তিথিতে তর্পণ করতে হয়। পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান সনাতন ধর্মে অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলে মৃতের আত্মা স্বর্গে প্রবেশাধিকার পান। এই প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কণ্ডেয় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তর পুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। তবে বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানে যারা অপারগ, তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। জীবিত ব্যক্তির পিতা বা পিতামহ যে তিথিতে মারা যান, পিতৃপক্ষের সেই তিথিতে তার শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রমও রয়েছে। যেমন পূর্ববর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চৌথা ভরণী বা ভরণী পঞ্চমী তিথিতে। সধবা নারীর মৃত্যু হলে তার শ্রাদ্ধ হয় নবমী বা অবিধবা নবমী তিথিতে। শিশু বা সন্ন্যাসীর শ্রাদ্ধ হয় চতুর্দশী তথা ঘট চতুর্দশী তিথিতে। অস্ত্রাঘাতে বা অপঘাতে মৃত ব্যক্তিদের শ্রাদ্ধ হয় এই তিথিতেই তথা ঘায়েল চতুর্দশী তিথিতে। মাতার কুলে পুরুষ সদস্য না থাকলে সর্বপিতৃ অমাবস্যায় দৌহিত্র মাতামহের শ্রাদ্ধ করতে পারেন। কোনো কোনো বর্ণে কেবলমাত্র পূর্ববর্তী এক পুরুষেরই শ্রাদ্ধ করা হয়। পিতৃপক্ষের শেষে তথা সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে পিতৃপুরুষগণ পুনরায় পিতৃলোকে ফিরে যান। এই শেষ দিনটি হচ্ছে অমাবস্যা, যেটি আমাদের কাছে মহালয়া নামে বহুল প্রচলিত।
পিতৃপক্ষ ও দেবীপক্ষ এই পক্ষ দুটির সরাসরি কোনো সম্পর্ক না থাকলেও অমাবস্যায় পিতৃপুজো সেরে পরের পক্ষে দেবী পুজোয় প্রবৃত্ত হতে হয়। তাই দেবী পুজোর পক্ষকে বলা হয় দেবীপক্ষ বা মাতৃপক্ষ। মহালয়া হচ্ছে পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের শুরুর পূর্বদিন। পিতৃপক্ষে আত্মসংযম করে দেবীপক্ষে শক্তি সাধনায় প্রবেশ করতে হয়। দেবী শক্তির আদি শক্তি, তিনি সর্বভূতে বিরাজিত, তিনি মঙ্গলদায়িনী, করুণাময়ী। সাধক সাধনা করে দেবীর বরলাভের জন্য দেবীর মহান আলোয় প্রবেশ করার সুযোগ পান বলেই এ দিনটিকে বলা হয় মহালয়া। পুরাণ মতে এই দিনেই দেবী দুর্গা মর্তলোকে আবির্ভূতা হন। এদিন অতি প্রত্যুষে চণ্ডীপাঠ করার রীতিও রয়েছে সনাতন সমাজে। মহালয়ার পর প্রতিপদ তিথি থেকেই শুরু হয় এই দেবী আদ্যা শক্তির বন্দনা। বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবও এই দেবী আদ্যাশক্তির বন্দনা তথা শারদীয়া দুর্গাপূজা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। শ্রী শ্রী চণ্ডীর এই শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় শুভ মহালয়া। শাস্ত্র মতে দেবী দুর্গার আবাহনই হল মহালয়া। এর মাধ্যমে মর্তলোকে আমন্ত্রণ জানানো হয় দেবী দুর্গাকে, সূচনা হয় দেবীপক্ষের। সনাতন ধর্মের বহুবিধ তত্ত্বের মধ্যে মহালয়া তত্ত্ব সুগভীর যোগতাত্ত্বিক দর্শন তত্ত্ব। দেবী শক্তিকে পূজা করার জন্য, অর্থাৎ দেবী শক্তি আপন সাধনায় সঞ্চার করার জন্য সুগভীর তাৎপর্য ব্যঞ্জক তিথি হচ্ছে মহালয়া। সাধক যখন কুণ্ডলিনী শক্তিকে মূলাধারে জাগ্রত করে ক্রমে ক্রমে বৃহৎ কুটস্থে প্রবেশ করেন, তখন তা মহাশক্তিতে পরিণত হয়। এই শক্তির সাহায্যে সাধক তখন মহিষাসুর বধ করতে পারেন। মহি অর্থাৎ ভূমিকে যে কামনা করে সে হচ্ছে মহিষ। যে পৃথিবীকে উগ্রভাবে ভোগ করতে চায় সেই ব্যক্তি হচ্ছে মহিষ বা মহিষ বৃত্তি সম্পন্ন। উল্লেখ্য, মহিষ ক্রোধী জীব ভোগ করতে না পারলে সে ক্রুদ্ধ হবে স্বাভাবিকভাবেই। সাধকের কাজ হবে তখন বৃহৎ কুটস্থে বা মহতের আলোয় বা মহালয়ে প্রবেশ করে জাগ্রতা দেবী শক্তির সাহায্যে সেই ভোগ প্রবৃত্তিরূপ মহিষাসুরকে পরাজিত করা।
মহিষাসুরের সঙ্গে লড়াই করার যোগ্যতা সাধকের তখনই অর্জিত হবে যখন সে মহালয়াতে প্রবেশ করবে। তাই মহালয়া অমাবস্যার পরদিন থেকেই দেবীপক্ষ শুরু হয়। দেবীপক্ষ মানে অসুরের বিরুদ্ধে দেবীর সংগ্রামের পক্ষ, সংগ্রামে দেবীর জয়ের পক্ষ। চণ্ডী পূজা, চণ্ডীপাঠ ইত্যাদি ধর্মানুষ্ঠানের মাধ্যমে মহালয়া উদযাপিত হয়। এই সকল ধর্মানুষ্ঠানের মূল লক্ষ্য সাধনার মাধ্যমে মহতের আলোয় অর্থাৎ মহালয়ে প্রবেশের জন্য প্রস্তুত হওয়া। এদিন মন্দিরে মন্দিরে বেজে ওঠে শঙ্খধ্বনি। পুরোহিতগণের শান্ত, অবিচল ও গভীর কণ্ঠ থেকে ভেসে আসে সুমধুর চণ্ডীপাঠ। এই মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে দেবতারা দুর্গা পূজার জন্য নিজেদের জাগ্রত করেন। তারা সমস্বরে দেবীকে আহ্বান জানান পৃথিবীর ঘোর অন্ধকার দূরীভূত করে মঙ্গল প্রতিষ্ঠা করার জন্য। মহালয়া সূচিত হয় ঘোর অমাবস্যায় এবং দেবী আদ্যাশক্তির মহাতেজের আলোয় সেই অমাবস্যা দূর হয় ধীরে ধীরে। এছাড়াও এই পক্ষকে দেবীপক্ষ বা মাতৃপক্ষ বলার আরও একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে, মহালয়ার পরের প্রতিপদ থেকে শুরু করে নবমী পর্যন্ত দেবী আদ্যাশক্তি মহামায়া 9টি আলাদা আলাদা রূপে মর্তে পূজিতা হন। ধারাবাহিকভাবে প্রতিপদে মাতা শৈলপুত্রী, দ্বিতীয়ায় মাতা ব্রহ্মচারিণী, তৃতীয়ায় মাতা চন্দ্রঘণ্টা, চতুর্থীতে মাতা কুষ্মাণ্ডা, পঞ্চমীতে দেবী স্কন্ধমাতা, ষষ্ঠীতে মাতা কাত্যায়নী, সপ্তমীতে মাতা কালরাত্রি, অষ্টমীতে মাতা মহাগৌরী এবং নবমীতে মাতা সিদ্ধিদাত্রী পূজিতা হন। এছাড়াও এই পক্ষের শেষ তিথি তথা পূর্ণিমাতে পূজিতা হন আদ্যাশক্তির আরেক রূপ দেবী শ্রীলক্ষ্মী। দেবী পক্ষের এই পূর্ণিমাকে বলা হয় কোজাগরী পূর্ণিমা। এই তিথিতে ভক্তের হৃদয়ের অর্ঘ্য দ্বারা কোজাগরী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে বাংলায় দুর্গাপূজার সূচনা ঘটে ষষ্ঠী তিথিতে এবং শেষ হয় বিজয়া দশমী তিথিতে মাতৃবিসর্জনের মধ্য দিয়ে। কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রতিপদ থেকে দুর্গাপূজার শুভ সূচনা ঘটে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পিতৃপক্ষ এবং দেবীপক্ষ বিষয়ক আলোচনা। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।